আচ্ছা, এই পানের যে বর, এটা তো মিঠা পানের বর না? তো এখন বিষয় হচ্ছে যে এই বরটা করার অনেকের কমন প্রশ্ন, এই বর করার উত্তম সময় চারা রোপণ করবে এটা কখন, একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা পৌষ মাস করলে সবচেয়ে ভালো হয়।
পৌষ মাসে সবচেয়ে ভালো। আর পৌষ মাস ব্যতীত অন্যান্য কোন সময় রোপণ করা যায়? যদি আপনি
পৌষ মাস করলে কেউ ঢেমনা তুলেও লাগায়, মানে মাঘ মাস ফাল্গুন মাস, এরকম মাঘ মাসে এর মধ্যে ভালো।
পৌষ মাঘ ফাল্গুন এর মধ্যে রোপণ করে দিলে ভালো হয়। আর পরে দিলে কি সমস্যা হতে পারে?
পরে দিলে খরা বেশি, পট টিকবে কম, রস থাকে জমিত কম,
মানে পানের জমিতে যদি রস না থাকে তাহলে তো এই যে এই চারাগুলো বাঁচবে না, আস্তে আস্তে মারা। মাস থেকে শুরু করি মাঘ মাসের মধ্যে যদি কমপ্লিট করে দেওয়া যায় তাহলে সবচাইতে উত্তম সময় হচ্ছে এইটাই।
পৌষ যাবে সবচেয়ে ভালো।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পানের বেড। এই বেডটা এখন সমান্তরালের কাজ চলতেছে পানির জন্য। তো এখন এর বৃষ্টির পানি যেন না আটকায়, তো একটু কথা বলি যিনি পান চাষি তার সঙ্গে কথা বললে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
বৃষ্টির পানির জন্য
আচ্ছা বিআই, এটা কি করতেছেন আপনি, মানে একটু যদি বোঝাই বলেন।
এটা পানের বেড, যাতে পানি বৃষ্টির পানি এক ফোঁটাও যাতে না জমে, এই সিস্টেম করতে হবে, করলে প্রোডাকশনটা ভালো হবে আর কি। পানের রস বেশি হলেও সমস্যা, আবার রস কম হলেও সমস্যা। সমান্তরাল করতেছে যে
এইটা হচ্ছে আপনি যে সমান্তরাল করতেছেন, প্ল্যান করে দিচ্ছেন দেখতেছি। তো এইটা করার প্রয়োজন হয় কখন?
এটা হচ্ছে বৃষ্টির পানি আসার আগ আগ মুহূর্ত করা লাগবে, পচনের সমস্যা,
মানে বর্ষার পূর্ব মুহূর্তে এটা করে দিব, পানি এরকম হলে পারে গোড়ায় পচনের সমস্যা হবে।
বজবজি ধরবে।
এভাবে একই সমান্তরালভাবে এটা ইয়া করে দিতে হবে নাকি বেডটা সমান করে দিতে হবে?
হ্যাঁ অবশ্যই প্রয়োজন তো অবশ্যই, পানির বাদলেই ঝামেলা যায়।
ওটার বয়স এখন বর্তমান কতদিন চলতেছে?
দুই থেকে আড়াই মাস
দুই আড়াই মাস, মানে মোটামুটি আশি দিনের এটা বয়স অবস্থা।
পানি পরিষ্কার, বিষ দেওয়া লাগবে সময় মতো, সার সেচ সবগুলোই দেওয়া দেওয়া না, কিন্তু এখন দিতে হবে।
এই
বৃষ্টির পানি হলেও দেওয়া লাগবে, আবার যদি বৃষ্টির পানি না হয় তাহলে সেচ দিয়ে দিব, সার খোল সবই দেবো। আর খাওয়া তো শিখেনি, এখন খাওয়া শিখে যাচ্ছে, শিকড় হয়ে গেছে, এখন দেওয়া যাবে।
তো
সমস্যা বলতে যে পরে পৌষ মাঘে গেলে, পৌষ মাসেও ভালো, কিন্তু মাঘ মাসে গেলে আপনার বা চৈতের মধ্যে গেলে আপনার খরা বেশি হবে, তখন রসটা কম পাবে, পরে
আর রস কম পেলে তো পর মারা যাওয়ার, চারা মারা যাওয়ার সম্ভাবনা।
পর মারা যায় বেশি, চারা মারা যাওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা দিতে থাকবো।
আস্তে আস্তে।
এটা হচ্ছে আমার বিয়ায়ের বর। তো কি অবস্থা কি বিষয় আশায় ইনশাল্লাহ আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। আর এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন।